হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল পাঁচ টাকা। চলে এলো হরেক মাল মাত্র পাঁচ টাকা। হ্যাঁ, চলে এলো আপনাদের গ্রামেগঞ্জে আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় নানা রকম সামগ্রী সেল মাত্র পাঁচ টাকা করে, সেল মাত্র পাঁচ টাকা করে। পেয়ে যাচ্ছেন রেশন কার্ড রাখার কভার মাত্র পাঁচ টাকায়, বিভিন্ন রকম চিরুনি মাত্র পাঁচ টাকায়, মশলা রাখা নানা রকম কৌটো মাত্র পাঁচ টাকা, বাসন মাজা খোসলা পাঁচ টাকা, নাইলন প্লাস্টিকের মগ পাঁচ টাকা, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা মাত্র পাঁচ টাকা করে, প্লাস্টিকের বল পাঁচ টাকা, প্লাস্টিকের বদনা পাঁচ টাকা। আরও পাচ্ছেন কাপড়ে দেওয়া ন্যাপথলিন গুলি মাত্র পাঁচ টাকায়। পেয়ে যাচ্ছেন ছোট সেফটি পিন পাঁচ টাকায়, বড় সেফটি পিন পাঁচ টাকায়, মেয়েদের চুলে লাগানো বিভিন্ন রকম গার্ডার মাত্র পাঁচ টাকা করে, মেয়েদের চুলে আটকানো ক্লিপ পাঁচ টাকা করে। এছাড়া আরও পেয়ে যাচ্ছেন কানে দেওয়া কাঠি পাঁচ টাকা, মাথায় তেল দেওয়ার জন্য স্টিলের ছোট বাটি পাঁচ টাকা, স্টিলের ছোট চামচ পাঁচ টাকা, বাচ্চাদের টুথব্রাশ পাঁচ টাকা, পয়সা জমানো ভাঁড় পাঁচ টাকা, নাইলন প্লাস্টিকের বাটি পাঁচ টাকা, দাড়ি কাটা রেজার পাঁচ টাকা, বিভিন্ন রকম টিপ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ টাকা করে, কাজল পাঁচ টাকা, প্লাস্টিকের ঝুড়ি পাঁচ টাকা, গলার চেন পাঁচ টাকা, হেয়ার ভেল পাঁচ টাকা, কানের বালি পাঁচ টাকা, চা ছাঁকনি পাঁচ টাকা। আরও পেয়ে যাচ্ছেন গা ঘষা খোসা পাঁচ টাকা, নাইলন প্লাস্টিকের গ্লাস পাঁচ টাকা, সাবুনদানি পাঁচ টাকা। এছাড়া আরও পেয়ে যাচ্ছেন আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে। তাই দিদি বৌদি আসুন, আমার প্রচার গাড়ির সামগ্রীগুলো দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন, যা আপনাদের প্রতিদিন কাজে লাগবেই।
হ্যাঁ দিদি, হ্যাঁ বৌদি, পাঁচ টাকায় হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না আপনাদের লাল টুকটুকে শাড়ি। তাই আসুন আমাদের সেল মাত্র পাঁচ টাকার জিনিসগুলো দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। চলে এসেছে হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল মাত্র পাঁচ টাকা। হ্যাঁ, চলে এলো আপনাদের গ্রামেগঞ্জে আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় নানা রকম সামগ্রী সেল মাত্র পাঁচ টাকা করে, সেল মাত্র পাঁচ টাকা করে। পেয়ে যাচ্ছেন রেশন কার্ড রাখার কভার মাত্র পাঁচ টাকায়, বিভিন্ন রকম চিরুনি মাত্র পাঁচ টাকা করে, বিভিন্ন রকম চিরুনি মাত্র পাঁচ টাকা করে, মশলা রাখার নানা রকম কৌটো মাত্র পাঁচ টাকা করে, বাসন মাজা খোসলা পাঁচ টাকা, নাইলন প্লাস্টিকের মগ পাঁচ টাকা, বাচ্চাদের নানা ধরনের খেলনা মাত্র পাঁচ টাকা করে, প্লাস্টিকের বল পাঁচ টাকা, প্লাস্টিকের বদনা পাঁচ টাকা। আরও পেয়ে যাচ্ছেন কাপড়ে দেওয়া ন্যাপথলিন গুলি মাত্র পাঁচ টাকায়। পাচ্ছেন সেফটি পিন পাঁচ টাকা, বড় সেফটি পিন পাঁচ টাকা, ছোট সেফটি পিন পাঁচ টাকা। মেয়েদের চুলে লাগানো বিভিন্ন ধরনের গার্ডার মাত্র পাঁচ টাকা করে। মেয়েদের চুলে আটকানো ক্লিপ পাঁচ টাকা করে। কানে দেওয়া কাঠি পাঁচ টাকা। মাথায় তেল দেওয়ার জন্য স্টিলের ছোট বাটি পাঁচ টাকা, স্টিলের ছোট চামচ পাঁচ টাকা, বাচ্চাদের টুথব্রাশ পাঁচ টাকা, পয়সা জমানো ভাঁড় পাঁচ টাকা, নাইলন প্লাস্টিকের বাটি পাঁচ টাকা, দাড়ি কাটা রেজার পাঁচ টাকা, বিভিন্ন রকম টিপ মাত্র পাঁচ টাকা, কাজল পাঁচ টাকা, প্লাস্টিকের ঝুড়ি পাঁচ টাকা, গলার চেন পাঁচ টাকা, হেয়ার ভেল পাঁচ টাকা, কানের বালি পাঁচ টাকা, চা ছাঁকনি মাত্র পাঁচ টাকা। আরও পেয়ে যাচ্ছেন গা ঘষা খোসা পাঁচ টাকা, নাইলন প্লাস্টিকের গ্লাস পাঁচ টাকা, সাবুনদানি পাঁচ টাকা। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় নানা রকম জিনিস মাত্র পাঁচ টাকা করে। তাই দিদি বৌদি আসুন, আমার প্রচার গাড়ির সামগ্রীগুলো দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন, যা আপনাদের সংসারে প্রতিদিন কাজে লাগবেই। হ্যাঁ দিদি, হ্যাঁ বৌদি, পাঁচ টাকায় হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না আপনাদের লাল টুকটুকে শাড়ি। তাই আসুন আমাদের সেল মাত্র পাঁচ টাকার জিনিসগুলো দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। চলে এলো হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল মাত্র পাঁচ টাকা। চলে এসেছে হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল মাত্র পাঁচ টাকা। হ্যাঁ, চলে এলো আপনাদের গ্রামেগঞ্জে আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় নানা রকম সামগ্রী সেল মাত্র পাঁচ টাকা করে, সেল মাত্র পাঁচ টাকা করে। পেয়ে যাচ্ছেন রেশন কার্ড রাখার কভার মাত্র পাঁচ টাকায়, বিভিন্ন রকম চিরুনি মাত্র পাঁচ টাকা করে, বিভিন্ন রকম চিরুনি মাত্র পাঁচ টাকা করে, মশলা রাখার নানা রকম কৌটো মাত্র পাঁচ টাকা করে, বাসন মাজা খোসলা পাঁচ টাকা, নাইলন প্লাস্টিকের মগ পাঁচ টাকা, বাচ্চাদের নানা ধরনের খেলনা মাত্র পাঁচ টাকা করে, প্লাস্টিকের বল পাঁচ টাকা, প্লাস্টিকের বদনা পাঁচ টাকা। আরও পেয়ে যাচ্ছেন কাপড়ে দেওয়া ন্যাপথলিন গুলি মাত্র পাঁচ টাকায়। পাচ্ছেন সেফটি পিন পাঁচ টাকা, বড় সেফটি পিন পাঁচ টাকা, ছোট সেফটি পিন পাঁচ টাকা। মেয়েদের চুলে লাগানো বিভিন্ন ধরনের গার্ডার মাত্র পাঁচ টাকা করে। মেয়েদের চুলে আটকানো ক্লিপ পাঁচ টাকা করে। কানে দেওয়া কাঠি পাঁচ টাকা। মাথায় তেল দেওয়ার জন্য স্টিলের ছোট বাটি পাঁচ টাকা, স্টিলের ছোট চামচ পাঁচ টাকা, বাচ্চাদের টুথব্রাশ পাঁচ টাকা।
পয়সা জমানো ভাঁড় পাঁচ টাকা, নাইলন প্লাস্টিকের বাটি পাঁচ টাকা, দাড়ি কাটা রেজার পাঁচ টাকা, বিভিন্ন রকম টিপ মাত্র পাঁচ টাকা, কাজল পাঁচ টাকা, প্লাস্টিকের ঝুড়ি পাঁচ টাকা, গলার চেন পাঁচ টাকা, হেয়ার ভেল পাঁচ টাকা, কানের বালি পাঁচ টাকা, চা ছাঁকনি মাত্র পাঁচ টাকা। আরও পেয়ে যাচ্ছেন গা ঘষা খোসা পাঁচ টাকা, নাইলন প্লাস্টিকের গ্লাস পাঁচ টাকা, সাবুনদানি পাঁচ টাকা। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় নানা রকম জিনিস মাত্র পাঁচ টাকা করে। তাই দিদি বৌদি আসুন, আমার প্রচার গাড়ির সামগ্রীগুলো দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন, যা আপনাদের সংসারে প্রতিদিন কাজে লাগবেই। হ্যাঁ দিদি, হ্যাঁ বৌদি, পাঁচ টাকায় হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না আপনাদের লাল টুকটুকে শাড়ি। তাই আসুন আমাদের সেল মাত্র পাঁচ টাকার জিনিসগুলো দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। চলে এলো হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল মাত্র পাঁচ টাকা। চলে এসেছে হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল মাত্র পাঁচ টাকা। হ্যাঁ, চলে এলো আপনাদের গ্রামেগঞ্জে আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় নানা রকম সামগ্রী, সেল মাত্র পাঁচ টাকা করে, সেল মাত্র পাঁচ টাকা করে। পেয়ে যাচ্ছেন রেশন কার্ড রাখার কভার মাত্র পাঁচ টাকায়, বিভিন্ন রকম চিরুনি মাত্র পাঁচ টাকা করে, বিভিন্ন রকম চিরুনি মাত্র পাঁচ টাকা করে, মশলা রাখার নানা রকম কৌটো মাত্র পাঁচ টাকা করে, বাসন মাজা খোসলা পাঁচ টাকা, নাইলন প্লাস্টিকের মগ পাঁচ টাকা, বাচ্চাদের নানা ধরনের খেলনা মাত্র পাঁচ টাকা করে, প্লাস্টিকের বল পাঁচ টাকা, প্লাস্টিকের বদনা পাঁচ টাকা। আরও পেয়ে যাচ্ছেন কাপড়ে দেওয়া ন্যাপথলিন গুলি মাত্র পাঁচ টাকায়। পাচ্ছেন সেফটি পিন পাঁচ টাকা, বড় সেফটি পিন পাঁচ টাকা, ছোট সেফটি পিন পাঁচ টাকা। মেয়েদের চুলে লাগানো বিভিন্ন ধরনের গার্ডার মাত্র পাঁচ টাকা করে। মেয়েদের চুলে আটকানো ক্লিপ পাঁচ টাকা করে। কানে দেওয়া কাঠি পাঁচ টাকা। মাথায় তেল দেওয়ার জন্য স্টিলের ছোট বাটি পাঁচ টাকা। স্টিলের ছোট চামচ পাঁচ টাকা। বাচ্চাদের টুথব্রাশ পাঁচ টাকা। পয়সা জমানো ভাঁড় পাঁচ টাকা। নাইলন প্লাস্টিকের বাটি পাঁচ টাকা। দাড়ি কাটা রেজার পাঁচ টাকা। বিভিন্ন রকম টিপ মাত্র পাঁচ টাকা। কাজল পাঁচ টাকা। প্লাস্টিকের ঝুড়ি পাঁচ টাকা। গলার চেন পাঁচ টাকা। হেয়ার ভেল পাঁচ টাকা। কানের বালি পাঁচ টাকা। চা ছাঁকনি মাত্র পাঁচ টাকা। আরও পেয়ে যাচ্ছেন গা ঘষা খোসা পাঁচ টাকা। নাইলন প্লাস্টিকের গ্লাস পাঁচ টাকা। সাবুনদানি পাঁচ টাকা। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় নানা রকম জিনিস মাত্র পাঁচ টাকা করে। তাই দিদি বৌদি আসুন, আমার প্রচার গাড়ির সামগ্রীগুলো দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন, যা আপনাদের সংসারে প্রতিদিন কাজে লাগবেই। হ্যাঁ দিদি, হ্যাঁ বৌদি, পাঁচ টাকায় হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না আপনাদের লাল টুকটুকে শাড়ি। তাই আসুন আমাদের সেল মাত্র পাঁচ টাকার জিনিসগুলো দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। চলে এলো হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল মাত্র পাঁচ টাকা।